এ ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে?
আরে ভাই ঘরের বউয়ের জ্বালায় ভাই আগুন তো ভাই তাই বসি রে ভাই, দেন আগুনে কি ইয়া ভাই, দেন ভাই বসেন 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 না ভাই, আগুন তো ভাই আসেন।
আপনি যে মেলে মিয়া, আপনি যে মেলে মিয়া দৌড় মারছেন, আমি তো ভাবছি আগুনে মিয়া লাভ দেবেন মিয়া।
আরে ভাই ঘরে ঘরে তো বউয়ের জ্বালায় থাকতে পারি না রে ভাই, খুব ঠান্ডা ভাই, এলাকায় খুব ঠান্ডা পড়ছে ভাই।
কে বউ খালি টানে? বউ খালি টানে নাকি?
হ্যাঁ ভাই, ভাই টানার তো নেই, তাই বসি রে ভাই, আর কইেন না ভাই, বুঝছেন নি?
বউ খালি টানে? আপনার কপালে তো বললাম মিয়া, বউ খালি আপনার টানে মিয়া।
আরে ভাই আর কইেন না, আরে আর কইেন না ভাই, কপালে খুব দুঃখ রে ভাই।
হ্যাঁ স্যার, আমি তো ভয় পেয়ে গেছিলাম মিয়া, আপনি যে মিলে লাভ মারছিলেন আমি তো মিয়া ভাবছিলাম আপনি আগুন পড়ে যাবেন গা।
ভাই গরম হয়ে গেছে গা ভাই সবকিছু ভাই, বউয়ের গরম গরম লাগতো না, কি অবস্থা হয়ে গেছে গা ভাই, বডি সব গরম হয়ে গেছে গা ভাই।
তাহলে আমার একটা কাম করেন, আপনার শালিমালি আছে নাকি? আপনার শালিমালি আছে নাকি?
না ভাই শালি একটা আছে ভাই,
ভাই আমিও তো বিয়ে শাদি করি না, দিলে তো ভালোই তো।
শালি ভাই আছে ভাই, আমি বিয়া করছি, আমি যাই দেখি তিনটা ভাই, আর শালি তিনটা মাইয়া আছে ভাই।
ভাই আগুন তো সেই আগুন জ্বলতেছে মিয়া, দেখা যাচ্ছে ইটের পরে আগুন জ্বলাই দিছে একবারে, যে হুকা মুকা কি যে ইয়ে গেছে আগুনে তাপবে। এই যে
এই আমার সবাই আত্মীয় স্বজন এগুলা কি করবে, আমি আবার ভিডিও না
হুকা মুখা পুড়ে গেছে।
আপনার আত্মীয় স্বজন কেমন আত্মীয় স্বজন হন?
তাইলে এটা আমার চাচা তো ভাই, এটা আমার কাকা লাগে।
আমি ভাবছি, আমি তো ভাবছি আপনার শ্বশুর বাড়ির আত্মীয় নাকি।
না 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 শ্বশুর
শ্বশুর বাড়ির আত্মীয় তো হইলো ওইটা হইলো ওই যে ধুনের আত্মীয়, শ্বশুর বাড়ির আত্মীয় না গো?
মুরব্বি মুরব্বি ওইভাবে না, ভালো
হ্যাঁ আগে কইবেন না। তাহলে কি কথা কি, তাহলে কোনটা আমরা শালি মিলি দিবেন আমারে?
ভাই, শালি ভাই আমি বিয়া করে যাই দেখি কি আমার শালির বাচ্চা তিনটা।
ওই আমি ওইটাই খুঁজি তো মিয়া, আমি তো ওটাই খুঁজি।
এটা লাগে কেমনে ভাই বিয়ার আগে বলে বাচ্চা হয়ে রয়েছে।
হ্যাঁ মিয়া মানুষ ওটা রেডিমেড পাওয়া যাবো, কষ্ট হইব না। কথা দিয়ে আমি তো এটাই খুঁজি, কষ্ট হইব না, বিনা পয়সায় বাপ ডাকবো, ফ্রি হয়েছে।
রয়েছে।
হ্যাঁ আগে কইবেন না, এখন কি আপনি দিবেন না এটা কোন? আমি এক পায়ে রাজি।
না ভাই, ভাই আমার শালি মালি ভাই বিয়া বুঝতাম না ভাই, আমি শীতের দিন,
শীতের দিন মেয়ে আপনার তিনটা লাগবো
কনসে দিয়ে
আরে ভাই শীতের দিন ঘরের বইয়ের জ্বালায় দেখে আগুন তো ভাই তাই বসে বুঝেন না।
না? আপনার তো তিনটা লাগবো মেয়ে।
আমি এটা খুঁজি যে আছে বেশি বড় সড়ো আছে। হ্যাঁ কনসে দিয়ে আমি কষ্ট হইব না আমার।
হ্যাঁ, লাইরা সারা শান্তি পাওয়া যাবো না? তা ঠিক আছে।
হ্যাঁ, আমি তো গার্মেন্টস চাকরি রয়ে দেবো, চাকরি করে খাবো।
কোলবালি জানা আমার দুইটা রে
ওই আপনারা তো কথা কলা কইল লেগা এনে আইছি আমি আগুন তো পাইতে, আমার ঘরে শালি লই আমার কি লই এগুলো আপনারা কোন লাগবে কি লেগা?
আমি তো আপনার পিছে পিছে আছি, আপনি কই যান কি না যান আমি দেখবো।
তা আপনি আমার দেখে আপনি কি করবেন? আপনি আমার পিছ ছাড়েন না কি লেগা?
তাহলে এক কাম করেন, আপনি তাড়াতাড়ি বাড়ি যান, এখনো খালি।
আমার বাড়ি যাইবা না যাই এটা আপনার সমস্যা কি? আপনার যান, আপনি যান, যান আপনি যান।
কম্বলের মধ্যে ওইটা ওকে।